আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। এখান থেকে তোমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিছু গাউনের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে আমি এই কালেকশন দিয়ে শুরু করছি।
একদম ফ্লোরাল প্রিন্টের যে প্রিন্টগুলো আসছে, এই যে পরিহাতা, পরিহাতা গাউন
ওকে, পরি হাতার মধ্যে পাচ্ছেন, বুকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ থাকছে, আর কোমরে কিন্তু ঘন করে কুচি থাকছে, যার কারণে তোমরা নিচের দিকে ঘেরটা বেশি পরিমাণে পাবে।
এমব্রয়ডারি কাজ করেছে, নতুন আসছে। জি হ্যাঁ, জি
কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু ছোট বড় করে নিয়ে পরতে পারবে।
জি বেল্ট হয়েছে। জি
এটা ব্যাক সাইডটা দেখিয়ে দেবো।
ব্যাক সাইডটা দেখেন, লং গাউন, লং আছে ফিফটি, বডি আছে ফোরটির মতো আছে।
ব্যাক সাইডে কিন্তু তোমরা সেম ভাবেই কুচি পাচ্ছ।
এটা কালার আছে চার পাঁচটা।
ওকে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে মেরুন টাইপের,
এই যে পূজা উপলক্ষে সবচেয়ে নতুন কালেকশনটা করা, দেখেন খুবই সুন্দর pretty collection.
খুবই নাইস কিন্তু কালেকশনটা। সামনে যেহেতু পূজা আছে, আপনারা চাইলে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
Royal georgette, royal georgette খুবই সফট কোয়ালিটি, একদম নতুন কালেকশন।
একটা থাকবে, আর প্রত্যেকটার নিচে কিন্তু তোমরা ইনার অ্যাড পাচ্ছ, আর ইনারের কাপড়টা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে, যার কারণে কিন্তু পরতে কমফোর্টেবল হবে।
জি ইনার করা আছে, জি খুবই সফট। এই যে কালার দেখেন, প্রত্যেকটা হিট কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে কত ভাইয়া? প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। মানে পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু এত সুন্দর গাউন কোথাও পাবে না।
এই যে আরেকটা কালেকশন দেখেন,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
জি এই যে দেখেন লং গাউন, এটা হচ্ছে প্রিমিয়াম অ্যালেক্স, আর বুকে একটা সুন্দর কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে।
ওয়াও, বুকে কিন্তু সেম ভাবে তোমরা সিকোয়েন্সের কাজ পাচ্ছ, সাথে কিন্তু বাটন ওয়ার্ক পাবে।
এই যে হাতাটা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে প্রিমিয়াম অ্যালেক্স, খুবই সফট কোয়ালিটি।
ওকে, এটার মধ্যেও কালার আছে। নেক্সট এটা থাকছে অলিভ কালারের মধ্যে।
এই যে নতুন আসছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, পাঁচশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। লং থাকবে কত ভাইয়া? পঞ্চাশ।
লং আটচল্লিশ পঞ্চাশ।
ওকে, নেক্সট একটা থাকছে।
এই যে আরেকটা দেখেন, একটু গোল গলা টাইপের, এই যে জি
ওকে, এটার কোমরে কিন্তু খুব সুন্দর একটা বেল্ট পাচ্ছ, এই যে সাথে কিন্তু স্টোন করা রয়েছে বেল্টের, হাতায় স্মোকি থাকবে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে স্লিপে কিন্তু স্মোকি পাচ্ছ।
তারা দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা প্রিমিয়াম কোয়ালিটি গাউন।
নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে।
এই যে আরেকটা দেখেন গাউন, মিষ্টি কালার, জি
এটা কিন্তু তিনটা লেয়ারে কাজ পাচ্ছ, প্রত্যেকটা লেয়ারে আলাদা করে কুচি পাচ্ছ। খুবই নাইস কিন্তু এই কালেকশনটা।
এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা offer price.
Price থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
Body free size, body free size long আটচল্লিশ,
এগুলো বাইরে যে কোনো শপে কিনতে গেলে আটশো টাকা করে প্রাইস নেবে, বাট ভাইদের এখানে পেয়ে যাচ্ছ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
বডি ফ্রি সাইজ লং আটচল্লিশ, হিউজ কালার দিয়ে দিচ্ছে বডি ফ্রি সাইজ।
নেক্সট একটা রয়েছে শার্ট কলারের মধ্যে।
জি যেহেতু জর্জেট দেখাচ্ছে, আমরা জর্জেট শেষ করি। হ্যাঁ এই যে জর্জেটে হিউজ কালার দিয়ে দিচ্ছে,
ওকে, নেক্সট থাকছে। আর কাপড় কোয়ালিটি খুবই ভালো, ঢাকার আপুরে চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্টে আবারও অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
এই যে প্রত্যেকটা কালার খুবই সুন্দর। এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, বডি ফ্রি সাইজ লং আটচল্লিশ, বডি ফ্রি সাইজ লং আটচল্লিশ।
নেক্সট একটা থাকছে,
যার যেটা লাগবে নিয়ে নেন, দ্রুত নিয়ে নেন, অফার দিয়ে দিছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে আটচল্লিশ। যার যেটা ভালো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
আটশো এক হাজার টাকা গাউন দিয়ে দিছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
এখন দেখাবো আরেকটা অ্যালেক্স চেরি।
মিক্স গাউন।
ওকে, মানে এই যে প্রিন্টটা যেটা দেখতে পাচ্ছ এটা থাকবে অ্যালেক্সের মধ্যে, আর এই যে এটা থাকবে দুবাই চেরির মধ্যে।
এটা হুম চেরি, দুবাই চেরি। এই যে পিকোরিং এর কাজ করা আছে, হাতাটাও দেখেন খুবই সুন্দর।
খুবই নাইস করে কিন্তু ওয়ার্ক করা পাচ্ছ।
এটা বডি ফ্রি সাইজ, লং আছে ছিচল্লিশ আটচল্লিশের মতো। এই যে
নেক্সট একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু খুবই নাইস।
এটা দিছে আর একটু অফার আপু, এটা হচ্ছে এক্সক্লুসিভ অফার, এটা যে মাত্র পাঁচশো টাকা দিয়ে দিচ্ছে,
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকায়।
মাত্র পাঁচশো টাকা অফার প্রাইস,
এত সুন্দর একটা গাউন পাচ্ছ মাত্র পাঁচশো টাকায়।
মাত্র পাঁচশো টাকা অফার, অফার, অফার।
নেক্সট একটা থাকছে,
যারা বিজনেস করতে চায় তারাও নিতে পারবে, দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নিন, যার যত পিস লাগবে নেওয়া যাবে।
নেক্সট একটা থাকছে।
জি হ্যাঁ, হোলসেল সে অবশ্যই নিয়ে নেবে, যদি আমাদের হোলসেল শপ।
আর তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইদের সবটাই মূলত হোলসেলে।
এই যে যার যত পিস থাকবে নিতে পারবেন। এখন দেখাবো সব নতুন এক্সক্লুসিভ কালেকশন নিলেন গাউন, আজকে সব হচ্ছে গাউন।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এবার লিলেনের মধ্যে দেখিয়ে দেবো। এগুলা কিন্তু গরমের জন্য একদম কমফোর্টেবল হবে।
এই যে ঘেরটা দেখেন আপু, ঘের কমফোর্টেবল, বডি আছে ছিচল্লিশ, বডি ছিচল্লিশ, হাতাটাও দিয়ে দিছে বড়, সবার একটা ইয়া ছিল যে বড় হাতা, হ্যাঁ হাতাটা স্মোকি করা আছে, মাথা দিয়ে বাঁধা আছে, হিজাবি গাউন যেহেতু বডি আছে এটা ছিচল্লিশ, হ্যাঁ একদম সবাই পড়তে পারবে।
ঘেরটা অনেক বড় সাইজের মধ্যে থাকবে। ওকে, হাতা কি স্মোকি করা ভাইয়া? এই যে হাতা কিন্তু স্মোকি করা থাকছে। আর এখানে কিন্তু কোমর অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ।
এটা নতুন আসছে একদম, আবার ঘেরও আছে হিউজ। এই যে দেখেন লং আছে বাউন্ন, লং আছে বাউন্ন, একদম একদম লং দিয়ে দিচ্ছি।
নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। প্রাইস থাকবে কত ভাইয়া?
ওই যে কালার দেখেন চারশো পঞ্চাশ টাকা।
ওয়াও ভিউয়ার্স, মাত্র চারশো পঞ্চাশ টাকায় তোমরা হিজাবি গাউন পাচ্ছে, তাও লিলেনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট লিলেনের মধ্যে পাবে।
যে গাউন গুলো হিজাবি গাউন যে লং লিলেনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেন, ঘের আছে হিউজ, যেগুলো নর্মালি ছয় সাতশো টাকা বিক্রি করে আমরা দিয়ে দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা পাইকারি মূল্য।
রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি থাকবে। নেক্সট একটা থাকছে, একটা থাকবে মেরুন কালারের মধ্যে।
এই যে বডি ফ্রি সাইজ, body free size.
নেক্সট আরেকটা দেখিয়ে দিব পার্পল কালারের মধ্যে।
জি প্রিন্ট গুলো দেখেন, প্রত্যেকটা প্রিন্ট হিট, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। মানে এই দামে এই ড্রেস কিন্তু কোথাও পাবে না।
কোয়ালিটি ফুল হিজাবি গাউন, জি কোয়ালিটি ফুল হিজাবি গাউন কিনুন মাত্র চারশো পঞ্চাশ টাকা, একদম অফার প্রাইস দিয়ে দিচ্ছি।
নেক্সট একটা থাকছে, আরেকটা দেখিয়ে দিব।
যেহেতু এগুলো দেখাচ্ছে রাউন্ড গুলো আগে শেষ করি। এই যে
নেক্সট একটা থাকছে ব্ল্যাক এর মধ্যে, কুচি প্রিন্টের মধ্যে পাচ্ছ।
এই
নতুনগুলো আগে দেখেন, ফার্স্টে যেগুলো দেখেন, ওগুলো দিয়ে শুরু করেন, রাউন্ড থেকে।
হ্যাঁ এই যে আরেকটা দেখেন, আচ্ছা এটাই দেখাই,
নেক্সট একটা থাকছে, এইটা কিন্তু ভাইদের এখানে একদম নতুন আসছে।
এটা হচ্ছে হ্যাঁ নতুন আসছে, হ্যাঁ আবার ওই যে চেন আছে, চেন আছে যারা যে ব্রেস্ট ফিডিং এর জন্য সবাই ইউজ করতে পারবে।
নেকের পশনে কিন্তু বাটন ওয়ার্ক পাচ্ছে, সাথে কিন্তু ক্র্যাপ করা রয়েছে, দুই সাইডে কিন্তু চেন রয়েছে। এগুলা যে বাচ্চা যাদের আপু, হ্যাঁ যে আপুদের বাচ্চা আছে তাদের জন্য খুবই কমফোর্টেবল হবে এটা।
বডি ফ্রি সাইজ, লং আছে ফিফটি প্লাস।
একা থাকছে, এগুলোর সাথে কিন্তু দুই সাইডে দুইটা করে চেন পাচ্ছ বেস্ট ফিডিং এর জন্য।
এই যে এই যে একটু দ্রুত দেখাচ্ছে, হিউজ কালেকশন তো একটু দ্রুত দেখা দিচ্ছি।
নেক্সট একটা রয়েছে,
গাউনের এবারে গাউনের সেরা কালেকশন গুলো দেখা দিচ্ছি। এই যে দেখেন, এই যে মাত্র চারশো পঞ্চাশ টাকা চায়না লিলেন অরিজিনাল হিজাবি গাউন কিনুন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
নেক্সট একটা পাবে। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। খুবই নাইস নাইস কিন্তু কালেকশন।
এই যে দেখ কালার দেখেন, হিউজ কালার দিয়ে দিচ্ছে এবার।
নেক্সট একটা থাকছে,
বডি বেশিরভাগই আছে ছিচল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ লং বা পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন আছে।
একটা পাচ্ছ, লং থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ।
এই যে, এই যে এগুলো আটচল্লিশ লং।
নেক্সট একটা থাকছে, এটা একটু নিচের দিকে তোমরা ইয়া পাচ্ছ, র্যাফেল পাচ্ছ এবং শর্ট স্লিপের মধ্যে থাকবে।
হ্যাঁ জি, এই যে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে।
এটা হচ্ছে shirt collar, shirt collar, shirt open shirt.
okay,
এই যে এটা হচ্ছে ওপেন বাটন।
next একটা হয়ে রয়েছে, মাঝখানে বাটনগুলো কিন্তু সম্পূর্ণই ওপেন করতে পারবে।
এই যে হ্যাঁ, বডি ফ্রি সাইজ। জি, এই যে দেখেন গাউন দেখেন, চারশো পঞ্চাশ টাকা গাউনগুলো।
নেক্সট একটা পাচ্ছ শার্ট কলারের মধ্যে থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে
প্রত্যেকটা কিন্তু কুচি প্রিন্টের মধ্যে পাচ্ছ, একদম ছোট ছোট প্রিন্টের মধ্যে পাচ্ছ।
জি, শার্ট কলার এই যে ওপেন করা যাবে, ও বাটনগুলো ওপেন করা যাবে, প্রত্যেকটা বডি যে ফিতা দেওয়া আছে।
আর প্রত্যেকটা কোমরে যেহেতু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, যে কোনো সাইজের আপুরাই কিন্তু নিয়ে পরতে পারবে।
এই যে মাত্র চারশো পঞ্চাশ টাকা হিজাবি গাউন দেখেন, body free size, body free size, body free size আটচল্লিশ থেকে চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত সবাই পড়তে পারবে।
মানে তিরিশ থেকে তিরিশ থেকে বিয়াল্লিশ। next একটা থাকছে,
এই যে দেখেন কালার দিয়ে দিচ্ছি।
নেক্সট আরেকটা দেখে দেবো মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে।
এই যে দেখেন গাউন দেখেন, হিজাবি গাউন, ঘের অনেক বেশি ঘের দেওয়া আছে, প্রিন্ট যেমন ইউনিক, ঘেরও অনেক বেশি, অনেক।
আর প্রত্যেকটা ঘেরটা কিন্তু অনেক বড় সাইজের একটা ঘের দেখিয়ে দেবো। এইটা দেখো ভিউয়ার্স, এইটার ঘেরটা কিন্তু অনেক বড় সাইজের মধ্যে পাবে। এই যে ওকে, নেক্সট একটা থাকছে।
জি, এটা ব্যাক সাইড, ব্যাক সাইডটাও দেখে। এই যে এটা হচ্ছে লাস্ট কালেকশন, চারশো পঞ্চাশ টাকা অফার প্রাইস,
প্রাইস থাকবে কত ভাই এগুলোর? এগুলোর প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের মধ্যে।
চায়না নিলেন।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।